আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা ও তার দয়ার অসীম রহমতে এমন কিছু মানুষ পৃথিবীতে আছেন যাদেরকে তিনি ভালোবাসেন, যাদের জন্য আসমানের ফেরেশতাসমূহ দোয়া করে। তাদের নাম, তাদের কাজ সবই লিপিবদ্ধ থাকে আসমানের রেজিস্টার খাতায়। এই মানুষগুলো সাধারণ কোনো মানুষ নয়, বরং তারা হলো আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহর দরবারে তারা বিশেষভাবে সম্মানিত, আর তাদের জন্য বরকতের দোয়া করতে ফেরেশতারা নামতে থাকেন পৃথিবীতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি সেই সাত শ্রেণীর মানুষ সম্পর্কে যাদের জন্য ফেরেশতারা রহমতের দোয়া করে এবং তাদের দোয়া কবুল করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, যাদের জন্য ফেরেশতারা দোয়া করেন এবং জান্নাতের পথে তারাই সর্বশ্রেষ্ঠ মানুষ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি এমন সাত প্রকার মানুষ সম্পর্কে যাদের জন্য স্বয়ং ফেরেশতারা দোয়া করে এবং তাদের দোয়া কবুলের জন্য আল্লাহর দরবারে ফেরেশতারা সুপারিশ করে। সেসব বিশেষ লোক কারা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি প্রত্যেকটা পয়েন্ট আপনি মনোযোগ সহকারে দেখবেন। হতে পারে এই আজকের একটি ভিডিও আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ ভিডিও, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর এই ভিডিও থেকে আপনি আরও জানতে পারবেন সেই সাত প্রকারের মানুষের মধ্যে আপনি আছেন কিনা। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সাত শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত করুক, আমিন। আজকের ভিডিওতে আমরা জানব যে সাত শ্রেণীর মানুষের জন্য ফেরেশতারা প্রতিনিয়ত দোয়া করে, রহমত নাজিল করেন ও জান্নাতের সুসংবাদ দেন। নাম্বার ১, আল্লাহর পথে যারা জ্ঞান অর্জন করেন ও অন্যকে শিক্ষা দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ ধরে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন এবং ফেরেশতারা তার জন্য ডানাগুলো বিছিয়ে দেয়। হাদিস সহিহ মুসলিম। অর্থাৎ যারা ইসলাম জানতে ও অন্যকে শেখাতে ব্যস্ত তাদের জন্য আসমানে ফেরেশতারা বিশেষ দোয়া করে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। নাম্বার ২, যারা নামাজ শেষে নিজেদের ভাই বোনদের জন্য গোপনে দোয়া করে। যখন তুমি কারো জন্য দোয়া করো, ফেরেশতারা বলে তোমার জন্য একই দোয়া কবুল হোক। তুমি হয়তো বললে, হে আল্লাহ, আমার বন্ধুকে হেদায়েত দাও। তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তাকে হেদায়েত দাও। অথবা তুমি বললে, হে আল্লাহ, তুমি গরিব অসহায়দের রিজিকের কষ্ট দূর করো। তখন ফেরেশতারা তোমার হয়ে বলবে, হে আল্লাহ, তুমি এর রিজিকের কষ্ট আগে দূর করো। তাই দোয়া করার সময় অন্যের জন্য দোয়া করতে চেষ্টা করবেন, এতে আপনার দোয়া কবুলে সহজ হবে। এ দোয়ার শক্তি অদৃশ্য কিন্তু সবচেয়ে গভীর। হাদিস সহিহ মুসলিম। নাম্বার ৩, যারা ইস্তেগফার করে ও তাওবায় ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন রাতে কান্না করে দোয়া করে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, তখন আসমান কেঁপে ওঠে রহমতের ছোঁয়ায়।
আর ফেরেশতারা একযোগে বলে, হে প্রভু, এই বান্দাকে তুমি ক্ষমা করো, এই ব্যক্তি আপনার দরবারে ফিরে এসেছে। ইস্তেগফার এই আমলে ফেরেশতাদের দোয়ার দরজা খুলে দেয়। তাই যত পারুন বেশি বেশি ইস্তেগফার করার চেষ্টা করুন, এটি আপনার আমল বানিয়ে নিন। দেখবেন জীবন সহজ হয়ে যাবে, দোয়া কবুল সহজ হয়ে যাবে এবং আখিরাত এবং দুনিয়া দুটোই সুন্দর হবে এবং কিয়ামতের দিন নাজাতের বিশেষ কারণ হয়ে দাঁড়াবে। তাই ইস্তেগফারের আমল বেশি বেশি করে করবেন। নাম্বার 4, যারা মুমিনদের প্রতি ভালোবাসা রাখে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। যারা অন্যের কল্যাণ চিন্তা করে, হিংসা, অহংকার বা বিদ্বেষ থেকে দূরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুমিন ভাইয়ের জন্য কল্যাণ কামনা করে, ফেরেশতারা তার জন্য কল্যাণ কামনা করে। নাম্বার 5, যারা ধৈর্য ধরে কষ্টে আল্লাহর উপর ভরসা রাখে, তাদের চোখের কান্না ফেরেশতাদের চোখে আনন্দের কারণ হয়। যে নারী বা পুরুষ কষ্টের সময় বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার উপর ফেরেশতারা রহমতের ছায়া ফেলে। সূরা আল ইমরান আয়াত 157। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটি হচ্ছে বিপদের সময় বেশি বেশি পড়লে আল্লাহ তাআলার সাহায্য লাভ করা যায়। যদি আপনি এই দোয়াটি প্রতিদিন অন্তত 100 বার করে পাঠ করতে পারেন, দেখবেন আপনার কঠিন কাজগুলো সহজ হয়ে গেছে, আপনার দরিদ্রতা অভাব দূর হয়ে গেছে এবং আপনার দোয়া কবুল সহজ হয়ে গেছে এবং দূর হয়ে যাবে আপনার অভাব অনটন। তাই এই দোয়াকে আপনি আমলের সাথে রাখ, তাই এই ছোট্ট দোয়াটি আপনি আমল বানিয়ে নিন, দেখবেন আপনার জীবন সুন্দর হবে। নাম্বার 6, যারা আল্লাহর পথে দান করে, গোপনে সাহায্য করে। দানশীল মানুষদের জন্য ফেরেশতারা প্রতিনিয়ত দোয়া করে, হে আল্লাহ, দানকারীর পরিবর্তে আরও বরকত দিন। হে আল্লাহ, আপনি এই দানকারী ব্যক্তিকে রহমত ও বরকত দান করুন এবং তার ধন সম্পদ বৃদ্ধি করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালবেলা রহমতের দুইজন ফেরেশতা নামে এবং তার দরজায় গিয়ে হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলে, হে আল্লাহ, তোমার এই বান্দা অথবা বান্দিকে তুমি রহমত দান করো এবং তার রিজিকে বরকত দান করো, যেন সে আরো বেশি বেশি দান করতে পারে। হাদিস সহিহ বুখারী। যখন তুমি কারো প্রয়োজন মেটাও, ফেরেশতারা তোমার নামে রহমতের দোয়ার দরজায় হাত তোলে। আর যখন ফেরেশতারা কারো জন্য হয়ে দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। কেননা আমরা মানুষ গুনাহগার, পাপী, আমাদের দোয়া সবসময় কবুল হতে পারে আবার নাও হতে পারে। কিন্তু ফেরেশতারা হচ্ছে নিষ্পাপ, তাদের দোয়া সবসময় আল্লাহ তাআলা কবুল করেন।
তাই আপনি চেষ্টা করবেন এই ৭টি লক্ষণের মধ্যে জীবন অতিবাহিত করতে। নাম্বার ৭, যারা অন্যের ভুল ক্ষমা করে, ভালোবাসায় ছড়িয়ে দেয়। আর ফেরেশতারা ভালোবাসেন ওই সব মানুষদের যারা অন্যকে ক্ষমা করে। যে ব্যক্তি অন্যের কষ্ট বুঝে ক্ষমা করে, আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করেন। আর ফেরেশতারা বলে, হে প্রভু, এই বান্দাকে জান্নাতের মহিমা দান করুন। পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে অন্যকে ক্ষমা করা। আপনি যত বেশি অন্যকে ক্ষমা করতে শিখবেন, মানসিক শান্তি লাভ করতে পারবেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার একজন সাহাবী ছিল যাকে তিনি দুনিয়াতে তিন তিনবার জান্নাতি বলে ঘোষণা করেছেন। একদিন ভরা একটি মজলিসে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, আজকে এই মজলিসে একজন সাহাবী আসবে, সে জান্নাতি। আর বাকি সব সাহাবীরা এই কথা শুনে অবাক হয়ে গেল যে তিন তিনটি মজলিসে তার নাম নবীজি বলেছে সে জান্নাতি। সে হয়তো এমন কি আমল করত যে যার জন্য সে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ লাভ করেছে। এ কথাটি নবীজিকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, সে এমন কি কাজ করেছে যার জন্য আপনি তাকে জান্নাতি বলে ঘোষণা দিলেন? তখন নবীজি বললেন, সে একটি আমলই করত যে আমলটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিল। এজন্যই আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে জান্নাতি হিসেবে ঘোষণা দিয়েছেন। সে প্রতি রাতে ঘুমানোর আগে এই একটি আমল করত যে, হে আল্লাহ, এ পৃথিবীতে আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, আমি সকলকে ক্ষমা করে দিলাম, আপনিও আমাকে ক্ষমা করে দিন। শুধু এই ছোট্ট একটি আমলের জন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। তাই আপনি যদি এই আমলটি করতে পারেন, দেখবেন আপনি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ লাভ করে মৃত্যুবরণ করতে পারবেন। এই আমলটি ছোট হলেও এর ফজিলত অনেক বেশি। আজকালকার যুগে আমরা মানুষকে ক্ষমা করতে পারি না। কেউ আমার সাথে অন্যায় করেছে, কেউ আমাকে কটু কথা বলেছে, আড়ালে কেউ আমার পরনিন্দা করেছে, এর জন্যই আমরা মানুষের উপরে রাগ, ক্ষোভ, হিংসায় লেগে থাকি। আজ থেকে এগুলো বর্জন করার চেষ্টা করুন। আপনি যদি মানুষকে ক্ষমা করতে শিখে যান, দেখবেন আপনি শুধু জান্নাতে লাভ করবেন না, বরং আপনি হয়ে যাবেন আল্লাহর প্রিয় একজন বান্দা। তাই চেষ্টা করুন এই আমল করতে। দুনিয়াতে আমরা সকলে আল্লাহর প্রিয় বান্দা হতে চাই এবং দোয়া করলেই কবুল না হওয়ার জন্য অস্থির হয়ে পড়ি। আসলে কি কি আমল করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া দ্রুত কবুল করবেন এবং আমরাও হতে পারবো আল্লাহর প্রিয় একজন বান্দাদের তালিকাভুক্ত। আমরা আমল করতে চাই না, অথচ ফল চাই, এটা কখনোই সম্ভব না। আল্লাহ তাআলা আমলকারীকে পছন্দ করেন যে গোপনে দান করে, যে অন্যকে ক্ষমা করতে ভালোবাসে, যে তওবা ও ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আর এইসব বান্দাদের জন্যই ফেরেশতারা প্রতিনিয়ত দোয়া করে। তাই আজ থেকে চেষ্টা করুন এই ৭ শ্রেণীর বান্দাদের তালিকাভুক্ত হওয়ার জন্য।
যে ব্যক্তি এই ৭টি গুণ অর্জন করতে পারে তার জীবন দুনিয়াতে শান্তি আর আখিরাতে জান্নাত নিশ্চিত হয় ইনশাআল্লাহ। কারণ তার জন্য ফেরেশতারা দিন রাত দোয়া করে রহমতের, আর রহমতের ফেরেশতারা তাকে ঘিরে থাকে। আর মৃত্যুর সময় বলে, ভয় করো না, জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলাত আয়াত ৩০। চলো আমরা সবাই এমন আমল করি যাতে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে, আল্লাহর রহমত আমাদের ঘিরে রাখে, আর আখেরাতে বলি, এই সেই ফেরেশতা যারা আমাদের জন্য দোয়া করেছিল। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, হয়তো তোমার শেয়ারে কারো ভাগ্য ফেরেশতাদের দোয়া লেখা হয়ে যাবে, তাই শেয়ার করতে ভুলবে না। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।